গ্রামীণ অর্থনীতির উন্নয়নে ভেটেরিনারি কলেজের ছাত্রছাত্রীরাই আগামী দিনের ভবিষ্যৎ। তারা মেধা ও দক্ষতাকে কাজে লাগিয়ে গ্রামীণ মানুষের ভাগ্য বদলে দিতে পারেন। আরকে নগরের Veterinary Science and Animal Husbandry কলেজের 17তম প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে এমনটাই মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। বৃহস্পতিবার কলেজ প্রাঙ্গণে মুখ্যমন্ত্রী উদ্বোধন করেন একটি অত্যাধুনিক ল্যাবরেটরি। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, পশ্চিম ত্রিপুরা জেলার পরিষদের সহসভাপতি বিশ্বজিৎ শীল, স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী, কলেজের অধ্যাপক, অধ্যাপিকা ও ছাত্রছাত্রী সহ অন্যান্য অতিথিবৃন্দ। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের সার্বিক উন্নয়নে সরকার সব করবে এমনটা ভাবা ঠিক নয়। উন্নয়নের অংশীদার হতে হবে প্রতিটি প্রতিষ্ঠানকে। ভেটেরিনারি কলেজেরও গ্রামীণ অর্থনীতির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের সুযোগ রয়েছে। তিনি আরও জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সেক্টরের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। শেষে তিনি রাজ্যের ভেটেরিনারি কলেজের সার্বিক উন্নয়ন এবং জাতীয় পর্যায়ে কলেজের সুনাম বৃদ্ধির লক্ষ্যে কলেজ কর্তৃপক্ষকে আহ্বান জানান।
বিশিষ্ট যারা ব্যক্তিবৃন্দরা এখানে উপস্থিত, এই এলাকার এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সবাই জানি প্রকৃতির যে নিয়ম, প্রকৃতি ভারসাম্য রক্ষার জন্য আমরা মাঝে মাঝে আমরা ভুলে যাই যে একজন আরেকজনের আমরা কাজে আসতে পারি। গাছ ছাড়া যেমন প্রাণী বাঁচতে পারে না, আবার প্রাণীদের মধ্যে এক প্রাণী ছাড়া বাঁচতে পারে না। এটা কিন্তু আমরা ভুলে যাই বলে মাননীয় প্রধানমন্ত্রীজি, আমি দেখেছি যে ওনার যে স্লোগান সব ক্ষেত্রে কিন্তু সেটাকে আমরা ব্যবহার করতে পারি, যে সবকা সাথ, সবকা বিকাশ অ্যান্ড বিশ্বাস আর তার প্রয়াস। এখানে কিন্তু আজকেও এই হসপিটালে আমি যখন ঢুকলাম, ঢোকার পরে সেখানে আমরা আলট্রাসোনোগ্রাফি থেকে আরম্ভ করে এবং অন্যান্য যে স্ক্যান মেশিন থেকে আরম্ভ করে অনেক কিছু দেখলাম সেখানে। কোনো অবস্থায় এটা মেডিকেল কলেজের যে কোনো হসপিটালের সাথে আমরা বলবো না যে এটা ডিফারেন্ট কিছু আছে। আমি যেহেতু মেডিকেল সায়েন্সের সাথে আমি যুক্ত আছি, আর বিশেষ করে ভেটেরিনারিদের সাথে আমার বহু পুরনো পরিচয় ছিল এবং বিভিন্ন কলেজে, ওয়েস্ট বেঙ্গলের যে দত্তবাগানে যে ভেটেরিনারি কলেজ আছে সেখানে আমি প্রায়শ যেতাম। পাটনাতেও আমাদের যে একটা বেশ বড় ভেটেরিনারি কলেজ সেখানে আছে, সেখানেও আমি নিয়মিত যেতাম।
তো এই যে ব্যবস্থা এবং যেটা আমাদের মাননীয় মন্ত্রী বলেছেন যে ভেটেরিনারি সায়েন্স কিন্তু হিউম্যান সায়েন্সের থেকেও একটু, আমি বলবো, খুবই complicated. Human being তো একটা ওয়ান পিস, ভেটেরিনারিতে বিভিন্ন ধরনের তাদের যে সার্জিক্যাল অ্যানাটমি থেকে আরম্ভ করে বিভিন্ন অ্যানাটমি এক একজনের কিন্তু আলাদা আলাদা। তো পড়াশোনা প্রচুর পরিমাণে করতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি যে যারা এই ভেটেরিনারি কলেজে চান্স পেয়েছেন বা অ্যালাইড যে এক্সপার্টাইজ আছে আমাদের, ভেটেরিনারি অ্যাসিস্ট্যান্ট বা ইত্যাদি যেসব কোর্সগুলো আছে, এটা কিন্তু এত সহজ নয় সেটা পড়া। আমি প্রায়শ শুনতাম আরকে নগরে এই veterinary college institute সম্পর্কে। যখন আমি মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেই, আমার জানি না কেন সবসময় একটা এফিনিটি থাকতো যে এই কলেজের বর্তমান অবস্থা কি। আমি মাননীয় মন্ত্রী এবং যে সেক্রেটারি, ওনাদের থেকে আমি খবর নিতাম। তো সবসময় দেখলাম একটা গ্যাপ ছিল। আমি বললাম, কেন ফ্যাকাল্টি কম থাকবে? As early as possible faculty fulfill করতে হবে। এটা চারটিখানি কথা নয়। একটা ভেটেরিনারি কলেজ কোনো স্টেটে থাকা, এটা আমরা জানি, মাত্র একটা সিট ছিল, দুটো সিট ছিল আগে ত্রিপুরার থেকে আমাদের সময়। সেই জায়গায় এত বড় একটা মেডিকেল কলেজ হয়েছে, এখানে প্রায় 63 আর আরও জম্মু অ্যান্ড কাশ্মীরের সিট টিট মিলিয়ে প্রায় 66 সিট এখানে আসন সংখ্যা আছে। 85% তো আমাদের যে জয়েন্ট এন্ট্রান্স দিয়ে তারা আসেন, বাকিগুলো বিভিন্ন প্রদেশ এবং জম্মু অ্যান্ড কাশ্মীর মিলে প্রায় 66 আসন। তো এখানে আমরা কেন এই কলেজের, আমি যদিও প্রথমবার এসেছি, কিন্তু আমি ওই একটা আসার পরে সবসময় একটা ডিফারেন্স আমি দেখতে চাই যে অন্যান্য যে ভেটেরিনারি কলেজগুলো আছে তার থেকে কতটুকু আমরা এগিয়ে এসেছি। আমরা লাইভস্টক সম্পর্কে আমরা জানি যে ভারতবর্ষ এখন সারা পৃথিবীর মধ্যে লাইভস্টকে কিন্তু একটা বৃহৎ অংশের দাবিদার। তো লাইভস্টকের সাথে মানব জীবনের যে উন্নয়ন, বিশেষ করে গ্রামীণ এলাকা, সেই জায়গার উন্নয়নের সাথে সরাসরি।
Bureau report, abiram 24X7।